বাবা মায়ের অনুপস্থিতিতে একবার বাড়িতে নিজের প্রেমিককে ডেকে এনেছিলেন ananya pandey. সেই কথা জানতে পেরে কি করেছিলেন চাঙ্কি পান্ডে, সেই নিয়ে প্রথমবার মুখ খুললেন অভিনেত্রী। বলিউডের অন্যতম জনপ্রিয় অভিনেত্রী ananya pandey আজ থেকে শুরু করে ব্যক্তিগত জীবন নিয়ে একাধিক কারণে শিরোনামে উঠে এসেছে অভিনেত্রীর নাম। তবে এবার অনন্যার নামে শোনা গেল এক অদ্ভুত কাণ্ড। জানা গিয়েছে, বাবা মায়ের অনুপস্থিতিতে একবার বাড়িতে নিজের প্রেমিককে ডেকে এনেছিলেন অভিনেত্রী। সেই কথা জানতে পেরে যায় তার বাবা চাঙ্কি পান্ডে। তবে কি করে? চাঙ্কি পান্ডের গোপন ক্যামেরায় রেকর্ড হয় সেই কাণ্ড। ঘটনার পর নিজের বাবা মাকে পাঁচ পৃষ্ঠার চিঠি লেখেন ananya. সেদিন ঠিক কি ঘটেছিল তা নিয়ে মুখ খুলেছেন ananya pandey. সম্প্রতি এক টক শোতে হাজির হয়েছিলেন ananya pandey. সেখানেই ঘটনা নিয়ে বলেছেন তিনি। অভিনেত্রী বলেন, আমার বাবা লিভিং রুমে ক্যামেরা বসিয়েছিলেন, কিন্তু আমি ভেবেছিলাম আমাকে ভয় দেখানোর জন্য এটা করেছেন। আমি খুব ভীতু প্রকৃতির মেয়ে, কখনো বাবা মায়ের সঙ্গে মিথ্যা বলি না। আমার যখন বয়স আরও কম ছিল তখন আমি প্রথমে একটি ছেলের সঙ্গে সম্পর্কে জড়াই। এই সময় মাকে জিজ্ঞাসা করেছিলাম আমি কি তার প্রস্তাবে রাজি হব। আসলে আমি এমন মেয়ে তখন ছিলাম, এখনও আছি। ananya আরও বলেন, আমি সেদিন কিছুটা ঝুঁকির মধ্যে ছিলাম, কিন্তু নিজেকে সাহসী মনে হচ্ছিল, তবে খুব শান্ত ছিলাম। সেদিন লিভিং রুমে বসে বয়ফ্রেন্ডের সঙ্গে শুধু কথাই বলেছিলাম। বাবা আমাদের ভিডিও দেখেছিল। বাবা আমাকে বলেছিল তুমি আমাকে হতাশ করেছ। এ ঘটনার পর বাবা মাকে পাঁচ পৃষ্ঠার চিঠি লিখে ক্ষমা চেয়েছিলাম। বর্তমানে আদিত্য রায় কাপুরের সঙ্গে সম্পর্কে রয়েছে ananya. একথা তারা সরাসরি স্বীকার না করলেও তাদের সব জায়গায় একসঙ্গে দেখা যায়, এমনকি বিদেশে একসঙ্গে ছুটি কাটাতেও দেখা যায় এই জুটিকে। কবে বিয়ে করছেন তারা তা নিয়ে জল্পনা তুঙ্গে।